Welcome to my YouTube channel. আজ আমরা শিখে নেব এই যে ইনভয়েসটা দেখছেন, এরকম সেম ইনভয়েস আপনি কি করে MS ওয়ার্ডে বানাবেন, Step by Step আজকে আমরা শিখে নেব। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। আমরা কি করব, উইন্ডো স্ক্রিনে এসে এখানে উইন্ডো বাটন ক্লিক করে এখানে ওয়ার্ডটাকে সার্চ করব। ওয়ার্ডটাকে সার্চ করে ওপেন করে নেব। ওপেন করার পর দেখুন আপনার সামনে এরকম ব্ল্যাঙ্ক ডকুমেন্টস আসবে। আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টসটাকে ওপেন করে নেব। তারপর পেজে এরকম ব্ল্যাঙ্ক পেজ আসবে, আমরা ব্ল্যাঙ্ক পেজটাকে ইয়ে করে নেবো। তারপর লেআউটে গিয়ে সাইজ, তারপর মোর পেপার সাইজ, এখানে একটা ড্রপ ডাউন লিস্ট আসবে। ওই ড্রপ ডাউন লিস্টে আমরা কী করবো, স্ক্রোল করে নেবো। স্ক্রোল করে চলে যাবো নিচে, দেখবেন নিচে আসবে কাস্টমাইজ। এই কাস্টমাইজকে সিলেক্ট করে আমরা এখানে 148 mm আর নিচে দিয়ে দেবো 210 mm হাইটটা নিয়ে ওকে করে নেবো। মানে আমাদের পেজটা হয়ে গেল। এই পেজে আমরা বানাবো ক্যাশ মেমোটা। তারপর কী করবো, আমরা পেজটাকে একটু টেনে দিয়ে উপরে সাজিয়ে তারপর ইনসার্ট ট্যাবে গিয়ে কিছুটা টেবিল ইনসার্ট করে নেবো। নিয়ে তারপর টেবিলটাকে একটু পেজে ফিট করার জন্য আমরা লেফট সাইডে একটু ড্র্যাগ করে নেব, ঠিক আছে। তারপর রাইট সাইডেও একটু ড্র্যাগ করে নেব। তারপর কী করব, টেবিলটা ড্র্যাগ করে আমরা ফার্স্ট রোটাকে সিলেক্ট করে নেব। নিয়ে চলে যাবো আমরা কোথায়, টেবিল লেআউটে। টেবিল লেআউটে যাওয়ার পর এখানে এখন মার্জ বলে একটা অপশন আছে, আপনি মার্জ বলেও ওখানেও ক্লিক করতে পারেন বা নিচে এসে রাইট ক্লিক করেও মার্জটা করে নিতে পারেন। নিয়ে নিচের আমরা রোটাকে ধরে টেনে নেব, নিয়ে একটু ঘরটাকে বড় করে আমরা এখানে লিখতে শুরু করব। আমরা কী করব, যেমন আমি এখানে চিন্টু ভ্যারাইটি স্টোর লিখছি, আপনি যে কোনো ক্যাশ মেমো বানাবেন ওই দোকানের নামটা বা আপনার প্রজেক্ট হিসাবে নামটা দিয়ে দেবেন। এখানে কী করবো, হোম ট্যাবে গিয়ে আমরা ফন্টটাকে সাজিয়ে একটু বোল্ড করে নেব আর ফন্টের সাইজটা 16 রেখে দেবো বা 16 রেখে দেবো, আপনিও 16 রেখে দেবেন। তারপর নিচে এসে কী করবো, আমরা ফন্টটাকে একটু কমিয়ে দেবো আর বোল্ডটাকে হাঁটিয়ে দেবো। নিয়ে কী করবো, অ্যাড্রেস দেবো, ও দোকানের অ্যাড্রেসটা বা শপের অ্যাড্রেস লিখে দিলাম, ঠিক আছে। আমি আমার মতো করে এখানে কলকাতা ওয়েস্ট বেঙ্গল লিখে দিচ্ছি, ঠিক আছে। আপনি আপনার যে অ্যাড্রেসটা থাকবে দোকানের বা শপে দিয়ে দেবেন। তারপর কী করব, আমি পিনটা 123456 দিয়ে দিলাম। তারপর নিচে এসে চলে আসবো এন্টার মেরে, এখানে দোকানের কন্ট্যাক্ট নম্বর বা মোবাইল নম্বরটা দিয়ে দেবো, ঠিক আছে। আপনার মোবাইল নম্বর যা আছে দোকানে সেই মোবাইল নম্বরটা এখানে আপনি টাইপ করে নেবেন। তারপর কী করব, একটু কমা দিয়ে এখানে মোবাইলের ইমেল আইডিটা দিয়ে দেবো, ঠিক আছে। আমি যেমন এখানে ইমেল আইডি দিয়ে দিচ্ছি, আপনি সেই রকম আপনাদের ইমেল আইডি দোকানে টাইপ করে নেবেন, ঠিক আছে। তারপর ইমেল আইডি টাইপ করার পর আমরা কী করব, দেখুন ইমেল আইডি টাইপ হয়ে গেলো। তারপর আমরা কী করব, এবার নিচে চলে আসবো, সেম নিচের ঘরটাকে আমরা সিলেক্ট করে নেব, ঠিক আছে। যেমন আপনাকে বলেছিলাম আগে টেবল লেআউটে গিয়েও আমাদের কি হয়, মার্জ হয় বা রাইট ক্লিক দিয়েও মার্জ হয়, সেরকম দেখুন আমরা টেবল লেআউটে বা রাইট ক্লিক করে আমরা মার্জ করে আবার ওই ঘরটাকেও আমরা একটু বড় করে নেব, ঠিক আছে। আমার যেমন টপিকটা কী ছিল, ক্যাশ মেমো বা ইনভয়েস, আমি এখানে আমরা টাইপ করে নেব ইনভয়েস অর ক্যাশ মেমো, ঠিক আছে। তারপর আমরা এটাকে সিলেক্ট করে নেব, নিয়ে হোম ট্যাবে চলে যাব। যেমন লেটার সাইজ ফন্ট সিলেক্ট করতে হয়, আমরা এখানে লেটার ফন্ট সিলেক্ট করে নেব। আমরা ক্যামব্রিয়া নিয়ে নিলাম, আপনি অন্য লেটার নিতে পারেন। তারপর বোল্ড করে আমরা এটা 14 রেখে দিলাম। আমরা তো উপরেরটা 16 রেখেছি নামটা, ওই জন্য আমরা নিচে 14 রেখে দিলাম। নিয়ে আমরা লেফট সাইডে চলে আসবো। লেফট সাইডে চলে এসে কী করব, ফন্টটাকে ঠিক করে নেব। তারপর এখানে আমরা কী হয়, বিল নম্বর থাকে বা মেমো নম্বর থাকবে, আপনি বিল নম্বরও লিখতে পারেন বা মেমো নম্বরও লিখতে পারেন, ঠিক আছে। তারপর আমরা কি করব, এদিকে তো ক্যাশ মেমো বিল নম্বর হয়ে গেল। তারপর আমরা রাইট সাইড চলে যাবো। রাইট সাইডে বিলে কী থাকে, আমাদের ডেট থাকে। তো আমরা কী করব, এখানে রাইট সাইডে আমরা বিলের ডেটটা লিখে দেবো। দেখুন যেমন আমরা লিখছি ডেটটা লিখে দিলাম। ডেটটা তো ধরুন আমাদের হয়ে গেল। নিচে কী হয়, আমরা নিচে চলে আসবো বায়ার ডিটেলস বা যে কিনেছে সামান, ওই গ্রাহকের নামটা বা অ্যাড্রেসটা এখানে থাকবে। তো আমরা অ্যাড্রেস লিখে কী করে আমরা একটু ঘরটাকে সাজিয়ে নেব বা একটু ডট ডট দিয়ে দাগটা বানিয়ে নিলাম, ঠিক আছে। প্রথম থেকে ওর নামটা থেকে গেল। তো 2 নম্বর আপনি এন্টার মেরে চলে আসবেন, নিচে কী করবেন, অ্যাড্রেস লিখে দেবেন। অ্যাড্রেসটা লিখে দেবেন। অ্যাড্রেসটা একটু বড় রাখবেন, কেন অ্যাড্রেসটা একটু বড় রাখতে হয় বা নামটা একটু ছোটো থাকলে কোনো অসুবিধা নেই। আপনি কী করবেন, অ্যাড্রেস ঘরটাকে একটু বড় রেখে দেবেন আপনার মতো করে, ঠিক আছে। এখন আমি একটু বড় করে রেখে দিলাম। নিয়ে তারপর এখানে মোবাইল নম্বরটা দেখতে আমাদের বিলের বা ক্যাশ মেমোর মেন জিনিসটাকে চলে এলাম নিচে। তো নিচে কী করব, আমরা রোটাকে সিলেক্ট করে নেব, দুটো বা তিনটে রো সিলেক্ট করে নেব। রোটা সিলেক্ট করে কী করবো, আমার টেবিল লেআউটে গিয়ে সেমভাবে একে স্প্লিট করে নেব। আপনার যেরকম ঘর দরকার সেরকম করে, বা এখানে আমি কি করলাম দেখুন 5 বা 3 নিয়ে নিলাম, ঠিক আছে। তারপর কি করবো, আবার আমরা সিলেক্ট করে একটা ঘর আবার লেআউটে গিয়ে স্প্লিট করে নেবো। এখানে একটি তিনটে কলম আর 5টা রো, দেখুন এরকম চলে আসবে, বিল ডিজাইনটা এরকম দেখা যাবে। তারপর আমরা কি করব, এখানে লিখে নেবো আমাদের যেমন বিলে থাকে কী কী থাকে সেগুলোকে আমরা করে নেবো। দেখুন এখানে হোম ট্যাপে আসার আগে আমরা উপরটা সাজিয়ে নেবো লাইনটাকে, ক্যামব্রিয়া লেটার লিখে বা ফন্ট সাইজটাকে ঠিক করে নেবো। নিয়ে আমরা শুরু করব বিলেরটা স্টার্ট করতে, বিল কী কী থাকে নিয়ে আমরা প্রথমে সিরিয়াল নম্বর দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর আমাদের কি থাকে, মেটেরিয়াল নাম থাকে, বা যেমন ছোটো দোকানে বা সবগুলো দিয়ে মেটেরিয়াল নাম থাকে বা ডেসক্রিপশন অফ গুডস থাকে। আপনি মেটেরিয়াল নামও লিখতে পারেন আর ডেসক্রিপশন অফ গুডসও দিতে পারেন। তারপর আমরা কি করব, নেক্সট এখানে কোয়ান্টিটি লিখে দেবো, ঠিক আছে। তারপর নিচে এসে আমরা রেটটা লিখে তারপর অ্যামাউন্টটা লিখে নেব। তারপর আমরা সবটাকে সিলেক্ট করে টেক্সটটাকে মাঝখানে নিয়ে আসবো, ঠিক আছে। তারপর কি করব, টেবিলটাকে একটু ধরে নিচে টেনে নেব, যেমন আমার মেমোটা রেডি হয়ে যায়। দেখুন আমার মেমোটা রেডি হতে চলেছে, আমি টেনে দিয়ে মেমোটাকে রেডি করে দিলাম, ঠিক আছে। তারপর আমরা কি করব, এখানে দেখুন একে একটু সাজিয়ে নেব। এখানে কি হয়, ওই যে আমাদের টোটালের জিনিসটা থাকে, আমরা সেম এখানে একে সাজিয়ে নেব। টেবিল লেআউটে গিয়ে সিলেক্ট করে, ঠিক আছে। আমরা এখানে কি রো বা কি কলাম হয় আমি আপনাকে বলে দিচ্ছি। এখানে স্প্লিটে গিয়ে ক্লিক করে একটা কলম 4টে রো করে দেবেন, ঠিক আছে। এখানে কি কি থাকে আমাদের, যেমন GST থাকে, IGST থাকে বা CGST থাকে, ঠিক আছে। তারপর আমাদের কি আসে, SGST চলে আসবে, ঠিক আছে।
আরেকটা জিনিস থাকে বিলে 10 পয়সা 5 পয়সা এক্সট্রা হয়ে যায়, ওকে আমরা ঠিক করার জন্য এখানে রাউন্ড আপ বলে একটা অপশান রাখি, ঠিক আছে। রাউন্ড আপ রেখে দিলাম, এখানে প্লাস মাইনাস দিয়ে দিলাম এই জন্য যে বেশি বা কম দুটো ক্ষেত্রে করা যাবে, ঠিক আছে। ওকে আমি একটু ট্যাক্সে গিয়ে সাজিয়ে দিয়ে আমরা জিপ বা ক্যামব্রিয়া এখানে আছে ফন্টগুলো নিয়ে নেবে, ফন্টের সাইজটাও ঠিক করে নেবে। দেখুন আমাদের এখন মোটামুটি ক্যাশ মেমোটা দেখতে একটু ভালো লাগছে। তারপর আমরা কী করবো, নিচে একটু রো বা কলম দু তিনটে অ্যাড করে দিয়েছি আমি। তারপর এখানে কী চলে আসবে, আমরা একটু সিলেক্ট করে নেবো। কাকে সিলেক্ট করব, একটা রো আমরা এখানে সিলেক্ট করে নেবো, কেন আমাদের এখানে ইনভয়েসের টোটালটা হবে। নিয়ে সিলেক্ট করে আবার রাইট ক্লিক করে আমরা মার্জ করে নিলাম। নিয়ে তারপর এখানে কী করব, আমি টোটাল লিখে নিলাম। আবার টোটালটা সিলেক্ট করে আবার যেমন আমরা ট্যাক্সের ফন্টটা সাজাই বা লেটার সাইজটা সাজাই, সেরকম আপনি সিলেক্ট করে, ঠিক আছে, টেবুলেটে আমি অ্যালাইনটা করে নিলাম ট্যাক্সটা, এ কোনা দিয়ে নিয়ে এসে হোম ট্যাবে গিয়ে আবার আমরা কী করব, জিপ কোড বলে একটা ফন্ট আছে নিয়ে একটু টেক্সটটাকে বাড়িয়ে আমরা বোল্ড করে নেব, যেমন টোটালটা আমাদের হাইলাইট দেখা যায় বা টোটাল অ্যামাউন্টটা ঠিকঠাক দেখা যায়। তারপর কী করব, নিচে চলে এলাম, আবার আমরা কী করলাম, দুটো রোকে সিলেক্ট করে সেম মার্জ করে নিলাম, বা রাইট ক্লিকটা আপনাকে যেমন শিখিয়েছিলাম আমি বা যেমন বলেছিলাম ওরকমও করতে পারেন। আমরা এখানে কি করব, অ্যামাউন্ট ইন ওয়ার্ড, যে উপরে যে আমরা অ্যামাউন্টটা নম্বরে লিখেছিলাম সেটা আমরা এখানে নিচে ওয়ার্ডে লিখব। ওয়ার্ডে লেখার জন্য আমরা কি করব, নিচে এসে অ্যামাউন্ট ইন ওয়ার্ড লিখে দিলাম, ঠিক আছে। আপনার মতো করে অ্যামাউন্ট ইন ওয়ার্ড, আপনাকে যতটা লাইন দরকার দুটে তিনটে চারটে নিয়ে নেবেন, আমাদের দুটি নিলে ইনভয়েসটা সুন্দর দেখা যাবে, আমি দুটো নিলাম। তারপর আমরা কী করবো, একে সাজানোর জন্য একটু লেটারটা বা ফন্টটা যেমন আপনাকে বলেছিলাম সিলেক্ট করে লেটারটাকে ফন্টটাকে আপনি সিলেক্ট করে আপনার মতো করে সাজিয়ে নেবেন বা একটু বড় বা ছোট করে সাজিয়ে নেবেন, ঠিক আছে। দেখুন আমি যেমন সাজিয়ে নিলাম। তারপর কী করব, নিচে আবার আমরা চলে আসলাম, নিচে চলে এসে কী করব, আর ডিটেলস থাকে কী থাকে, আমাদের কোম্পানির যে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো থাকে বা আমার দোকানের টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো থাকে ওগুলো আমাদেরকে নিচে দিতে হবে, ঠিক আছে। তো আমি নিচে চলে এলাম, এখানে কি লিখলাম, ফর লিখে আমি দোকানের নামটা লিখে দিলাম, বা অথরিটি সিগনেচারি বা অথরিটি সিগনেটরি আপনি লিখে নিতে পারেন, ঠিক আছে। তো আপনি লিখে দিলেন, এখন ফর চিন্টু ভ্যারাইটি স্টোর লিখে দিলাম, আমি সিলেক্ট করে আবার এইদিকে নিয়ে এলাম, ঠিক আছে। এটা তো রাইট সাইড আমাদের সিল স্ট্যাম্প হয়ে যাবে। তারপর লেফট সাইডে কী হবে আমাদের টার্ম অ্যান্ড কন্ডিশন, ঠিক আছে। আপনার যে দোকানের টার্ম অ্যান্ড কন্ডিশন থাকে, material not exchange no return বা 7 ডে এক্সচেঞ্জ অ্যাবিলিটি যাগুলো আছে আপনার সেগুলো লিখে দেবেন, ঠিক আছে। তারপর আপনার যে টার্ম অ্যান্ড কন্ডিশন আছে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো নিচে 1 2 3 নম্বর দিয়ে লিখে দেবেন, ঠিক আছে। তারপর এটা লিখে দেওয়ার পর, ঠিক আছে, আমাদের এখানে অ্যাকচুয়ালি যারা হাতে লিখে এখানে একটা থাকে লেখা, এটা লিগালি থাকে, এটা ক্যাশ মেমো দেওয়ার উচিত, বা আপনি দেখেছেন হয়তো কোনো কোনো ক্যাশ মেমো এগুলো থাকে E.and O.E, এর মানে হচ্ছে আমরা যে হাতে লিখছি বিলটা ভুল হতে পারে, যেটা আমরা পরে সংশোধন করে নেব, এর জন্য কোনো লিগাল প্রসিজিওর হবে না।
ঠিক আছে, দেখুন আমাদের ক্যাশ মেমোটা এটা রেডি হয়ে গেলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা। আপনি এটা প্রিন্ট আউট করে আপনার দোকানে একদম সব করে বিল বুক বানিয়ে দিয়ে এটা রেডি করে ইউজ করতে পারেন। তো ধরুন আমাদের পেজ বা কালারফুল লাগবে, তো আমরা এখানে কালারফুলটা একটু ইউজ করে নেবো। দেখুন আমি আপনাকে পেজ কালার গিয়ে আপনাকে এখানে অন্য অন্য কালারগুলো দেখা যাচ্ছে। ঠিক আছে, আপনি আপনার মতো করে একটা কালার চুজ করে রেখে দেবেন। আমি একটা এখানে কালার নিয়ে নিলাম। ঠিক আছে, তারপর কী করবো, এবার দেখে নেবো আমরা ওয়াটারমার্কটাও দেবো। ওয়াটারমার্কটা গিয়ে আমরা কী করবো এখানে দেখাবো, কাস্টম যেখানে আছে নিচে কাস্টম ওয়াটারমার্ক করে আমরা ট্যাক্স ওয়াটারমার্ক করে এখানে লেখাটাকে নিয়ে নিলাম, নিয়ে এখানে দোকানের নামটা লিখলাম। ঠিক আছে, বা আপনি যা লিখতে পারেন don't copy বা do not copy বা ডুপ্লিকেট বা অরিজিনাল ওগুলো লিখতে পারেন। আমি লিখে অ্যাপ্লাই করে দিলাম। ঠিক আছে, অ্যাপ্লাই করে দেখবেন আপনি এখানে ওর সাইজ হচ্ছে, শেপ হচ্ছে, সব চেঞ্জ করে দিতে পারেন, বা এখানে আপনি কালারটাও চেঞ্জ করে দিতে পারেন, ওর সাইজটা বা রোটেট করে দিতে পারেন, বা আপনি হরিজন্টাল রাখতে পারেন, ডায়াগোনাল রাখতে পারেন, আপনার হিসাব করে আপনি রেখে দেবেন। ঠিক আছে, কী করবো এখানে দেখুন একটু সাদা কালারটা দিয়ে দিলাম, সাদা কালার দিয়ে একদম ভালো লাগলো যেমন ক্যাশ মেমোটা। দেখুন এটাকে আপনি আবার প্রিন্ট আউট করে আপনি বিল বুক বা আপনার ক্যাশ মেমো বুকটা বানিয়ে নিতে পারেন, বা প্রিন্ট আউট করে বা একেও প্রিন্ট করে আপনি একটা A4 পেপারে দুটো করে আপনি রেখে দিতে পারেন। ঠিক আছে, আপনি এখানে এক্সপোর্ট অপশন আছে দেখবেন, এখানে PDF হয়ে যায়, আপনাকে কোথায় গিয়ে PDF আর এক্সট্রাক্ট করতে হবে না বা PDF বানাতে হবে না, সোজা এখান থেকে আপনি PDF করতে পারবেন ওয়ার্ড থেকে। ঠিক আছে, দেখুন আপনাদের PDF হয়ে গেলো। তারপর আমরা কী করবো, একটু ইনসার্টে গিয়ে দেখুন এখানে সেভ আছে, লোগো একটু দিতে দেখবো, কোম্পানি বা কিছু কিছু দোকানে দেখবেন লোগো থাকে, তো আমরা কী করবো একটা শেপ নিয়ে নেবো, যে কোনো একটা শেপ নেবো, আপনার যেরকম লোগো থাকবে এরকম একটা শেপ নিয়ে নেবো। নিয়ে এখানে কী করবো, রাইট ক্লিক করে নেবো। দেখুন এখানে অ্যাড ট্যাক্স আছে, অ্যাড ট্যাক্স করে আমরা ইনসার্টে চলে যাব, আপনার লোগোর পার্টটা নিয়ে নেবেন যেখানে আছে। ঠিক আছে, আর পার্টটাকে এখানে নিয়ে এসে আপনি ইনসার্ট করে নেবেন। ইনসার্ট করে কী করবেন, একটু আপনার লোগোটাকে সাজিয়ে নেবেন। ঠিক আছে, ছোটো বড় করে। এখন আমাদের with logo cash memo ready হয়ে গেল। ঠিক আছে, আমাদের ক্যাশ মেমো দিয়ে আমরা লোগো দিয়েও ক্যাশ মেমোটাকে রেডি করে দিলাম। ঠিক আছে, একেও আপনি প্রিন্ট আউট করে আপনার ক্যাশ মেমো বা একে বিল বানাতে পারেন আপনাদের লোগোটা দিয়ে। ঠিক আছে, সেম একে আমরা কী করব, একটু এক্সপোর্ট করে নেব বা একটু পিডিএফে কনভার্ট করে দেখে নিতে পারেন, বা কেউ প্রিন্ট আউট করে নিতে পারেন। আপনি যখন সেম এক্সপোর্ট দিয়েছিলাম, এখান থেকে পিডিএফ করে নিতে পারেন, নিয়ে সেভও করে নিতে পারেন। সেভ করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন আপনার দেখুন এরকম ক্যাশ মেমোটা দেখা যাবে কমপ্লিট হওয়ার পর। ঠিক আছে, এরকম আপনি করে নিতে পারেন। ঠিক আছে বন্ধুরা, আপনাকে যদি এই ক্যাশ মেমোটা বা এই যে ভিডিওটা ভালো লাগছে, আপনি LIKE SHARE COMMENTS SUBSCRIBE তিনটেই করে দেবেন, ভুলবে না। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো আসছে, ওয়েট করুন, নেক্সট ভিডিও ভালো একটা টপিক নিয়ে আসবো। লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না।